Good morning. উঠে পড়েছ? ওঠো, আজকে তোমার স্কুলে নাচ আছে। দেখো আমি সব গুছিয়ে রেখেছি তোমার জন্য। এখন তোমায় রেডি করে দেবো। হ্যাঁ, ওঠো, আসো, ব্রাশটা করিয়ে দিই, আসো। ওলে বাবালে, ওলে বাবালে। আচ্ছা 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 আচ্ছা, তাজা করে দিত, তাজা করে দিত। আমার টিফিন বানানো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন তোমাকে ব্রাশ করাবো, তোমাকে একটু ব্রেকফাস্ট করাবো, রেডি হবো। ওলে বাবালে, ওলে বাবালে। আজকে আমরা আজকে আমরা কোথায় যাব দুপুরবেলা বাবা? ট্রেনে করে? হুম, শিলিগুড়ি। আচ্ছা ছোনা বাচ্চা, সুন্দর করে চুলটাকে বেঁধে দিব, হ্যাঁ, ক্লিপ লাগিয়ে দিব, হ্যাঁ, এরকম করে সুন্দর করে সাজিয়ে দিব। হ্যাঁ, কি হয়েছে বাবা? এমন করছো কেন? কিছু হয়েছে? ব্যাস করে চলো, চলো। এই যে মিঠি এখানে হচ্ছে রেডি, শাড়ি পরছে। কেন শাড়ি পরছে আজকে বাবা?
কারণ আজকে আমার কি হবে, নাচের প্রোগ্রাম কি বাদ দিয়ে দেবো?
না না না, বাদ তো দেওয়া যাবে না। দাঁড়া, এটা এটা লেফট সাইডে করতে হবে, আমার একটা ভুল হয়ে গেছে, এটা লেফট সাইডে হবে।
না,
দাঁড়াও, হ্যাঁ আসো,
তুমি কি জানো মা না কিছু না কিছু ভুলে যায়।
হ্যাঁ হ্যাঁ আসো। এই যে শাড়ি পরাতে গিয়ে ভুলে গেছি, লেফট সাইডে না করে রাইট সাইডে করে ফেলেছি। এটা এইটুকুই ভুল হয়েছে, আর কি ভুল হয়েছে বলো তো? আর তো কিছু ভুল হয়নি। পিছাও পিছাও।
হয়।
হ্যাঁ আমি রেডি হচ্ছি, তাই তো?
আমি যদি হচ্ছি গোলাপি শাড়ি লাল করবো আমি স্কুলে
হ্যাঁ স্কুলে গোলাপি শাড়ি হবে। স্কুলের নাচটা কি? না না আমি বলে না,
দেখ হতে
স্কুলের নাচটা বলো।
বলে বুঝতে
হ্যাঁ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
ফাগুন হাওয়ায় হাওয়ায় আর আপনারা তাহলে তোমরা আরে দেখতে পাচ্ছি না তো সবাই। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যেটা আপনারা প্রাণ। ও মা, ওটা এটা
হুম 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 স্মাইল করো, স্মাইল করো।
ভুলে গেছি।
আচ্ছা, মিস তো কিছু বলেনি সাজানোর কথা, বকবে না তো?
না
ব্লাশার লাগালে বকবে না তো?
না না,
সত্যি তুমি জানো আমাকে বলেনি কিন্তু কিছু, হ্যাঁ মেসেজে যে ব্লাশার লাগানো যাবে না, না যাবে, এগুলো কিচ্ছু বলেনি। হ্যাঁ,
এগুলো লাইট লাইট করে বলছি।
লাইট লাইট করে তোমাকে বলেছিল?
হুম,
আমাকে তো বলেনি, মেসেজেও কিছু বলেনি। আমি তো লাগিয়ে দিচ্ছি, মিস যদি আমাকে বকে। ওকে, তার আগে লিপ গ্লস লাগিয়ে দিই।
মা দেখে যায় সিনেমা গিয়ে যাবে পিছিয়ে পিছিয়ে আইছি
টিকলির কথাও কিন্তু কিছু বলেনি মিস। হ্যাঁ, টিকলির কথাও তো কিছু বলেনি মিস, পড়ানো যাবে?
হ্যাঁ
থাক, হ্যাঁ, যদি না মিস বলে না পড়তে হবে না, খুলে তুমি ব্যাগে রেখে দিবা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
দেখি উপরে উপরে লিপসটা,
এটা এমনিতেই লেগে যাবে তো।
হুম, দাঁড়া সুন্দর করে ইয়ে করে দিই, শেপটা করে দিই, দেখি দেখি দেখি, বর্ডারটা করে দিই, বর্ডার
দেবো আমি করি।
সুন্দর করে করবে। হ্যাঁ ঠিক আছে, বাস বাস বাস।
ভুলে গেছি।
কতটুকু করিয়েছে বলবে। হ্যাঁ করো করো সুন্দর করে। অশোকে কিংশুকে, বাহ খুব সুন্দর।
এতটুকুই?
না।
আচ্ছা,
হ্যাঁ
রেডি পুরো না মিঠি? বেরোবে। এই যে পাপার সঙ্গে একটু ফোনে কথা বলে নিচ্ছে।
হ্যাঁ
এই যে ও শিলিগুড়ি যাবে, সেই জন্য ব্যাগ গুছানো। দেখি বাবা, দেখি পাপাকে বলো। পাপা আজকে আমার এই যে মিঠি এখন পাপার সঙ্গে কথা বলছে। এদিকে যে শিলিগুড়িতে যাবো সেই ব্যাগ গুছানো আছে, সব উল্টোপাল্টা হয়ে আছে। যাই হোক, এই যে
হ্যাঁ
পাপার সাথে এই যে ইনস্টাগ্রামের ফোনে কি সব মজা টজা করছে। চলো যাও বাবা, ঠাকুর নাম করো, আসো চলো। পড়বে হ্যাঁ মন্দিরে। তোমার আপেল গাছ, এইগুলো মিঠির হলো আপেল গাছ, তাই না? আপেল কবে ধরবে এখানে?
আচ্ছা কালকে বললাম না কালকে।
হ্যাঁ, ও আচ্ছা, কালকে কালকে কালকে। রোজই বলে কালকে ধরবে, কালকে ধরবে, কালকে ধরবে। কোন কালকে যে ধরবে আমি আর সেটা বুঝতে পারি না।
আর ওগুলো আর একদিন বললে ওগুলো কি
আর তুমি বুঝবে না, তাই না?
ওর কোন কালকে যে আপেলগুলো ধরবে আর ও কবে যে আপেল গাছগুলো লাগালো। সকাল সকাল পুরো সবুজ না মিঠি? মিঠির আজকে কি শাড়ি? লাল আর সবুজ।
আমি ময়ূর দেখেছিলাম ওখানে দাঁড়িয়ে।
এই যে চা বাগানের ভেতরে মিঠি এখন দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিল, তাই তো? এই পুরো চা বাগান।
দেখো আমার হাতে।
কি নিয়েছো তুমি এটা? থার্ড। আচ্ছা,
হ্যাঁ, অনেক বড় বড় তো ওটা।
ডান্স কেমন করলে?
ভালো।
ভালো আছে?
হ্যাঁ
কটা ডান্স করেছো?
হ্যাঁ, দুটো।
কটা ডান্স করেছো? দুটো? কি কি ডান্স?
মেঘের কোলে রোদ এসেছে, বার হয়ে গেছে টুটি ফাগুন।
হ্যাঁ, এটা ডান্স হয়েছে না রাইমস হয়েছে?
এটা এটা ঠাকুরের চলছে।
হ্যাঁ হ্যাঁ
বাই। আমরা সিনিকা আর কেউ না।
হুম, আচ্ছা ঠিক আছে।
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. A second.